হিন্দু লড়ছে লড়বে, হিন্দু লড়ছে লড়বে। এই বাংলাদেশি জিহাদিদের বিরুদ্ধে ভারতীয় হিন্দুরা লড়ছে লড়বে, লড়ছে লড়বে। হিন্দু হিন্দু ভাই ভাই। এই বাংলাদেশের জামাতের বিরুদ্ধে, লুঙ্গি বাহিনীদের বিরুদ্ধে ভারতীয় হিন্দুরা লড়ছে লড়বে, লড়বে। বাংলাদেশি মুসলিম বয়কট, বয়কট।
মোল্লারা রাস্তায় মিছিল করতে পারে,
বাংলাদেশি মুসলিমদের বয়কট, বয়কট। হিন্দুরা লড়ছে লড়বে। বাংলাদেশিদের হিন্দুদের প্রতি অত্যাচার, সেই কারণে আজ ঠাকুরনগরে আমরা প্রতিবাদ করছি, করবো, লড়ছি, লড়বো। বাংলাদেশি হিন্দুদের যারা অত্যাচার করেছে তাদের বয়কট, বয়কট। বাংলাদেশিদের মুসলিমদের ইমিডিয়েটলি ভারতীয় ভিসা বন্ধ করা উচিত এবং মেডিকেল ভিসা এবং মেডিকেল চিকিৎসা বন্ধ করা উচিত। হিন্দুরা লড়ছে লড়বে, রাষ্ট্রীয় হিন্দু সেনা লড়ছে লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাষ্ট্রীয় হিন্দু সেনা লড়ছে লড়বে।
দুনিয়ার হিন্দু।